আপনার সাত বারো পঁচিশ তারিখে Razib Khan electronics and furniture থেকে আপনার মোহাম্মদ মামুন খন্দকার, সে এক পিস মানে আপনি এক পিস অ্যান্ড্রয়েড মোবাইল নিছেন।
জি জি জি
মোবাইলটা কি এটা? দেখেন একটু ক্যামেরায়, এই যে আমাদের শোরুম থেকে এক পিস অ্যান্ড্রয়েড মোবাইল নিছে। আচ্ছা, মোবাইলের দাম ধরা হয়েছে এগারো হাজার টাকা মাত্র।
জি
আপনি আমার সাত হাজার টাকা দিচ্ছেন, তাহলে বাকি থাকে চার হাজার টাকা।
জি দিছি চার হাজার টাকা দুই মাসে।
এই চার হাজার টাকা আপনি কয় মাসে দিবেন? দুই মাসে, দুই হাজার দুই হাজার করে, ঠিক আছে?
জি।
তাহলে আপনার চাকরি করেন নাইস ডেনিমে, থাকেন সুফিয়ার কোয়ার্টারে, ঠিক আছে?
কোয়ার্টারে।
তো আপনার জামিনদার রাখা হয়েছে মোহাম্মদ আলিফ হোসেন, সে আমাদের শখের ম্যানেজার, শোরুম এক নাম্বার, ঠিক আছে?
জি জি
তো সেক্ষেত্রে এখন এই বিক্রিত মাল আমরা কখনো ফেরত নিই না। আর দ্বিতীয়ত মনে হচ্ছে আপনার কিস্তি কখনো একটা কম নিই না, যা কিস্তি তাই নিই, বরঞ্চ বেশি নিই, কম নিই না।
না। জি
বিষয়টা বুঝতে পারছেন?
জি বুঝতে পারছি।
তো এই যে স্বাক্ষর করছেন বা যা লিখছেন, মানে আমি যা লিখছি বলছি সব ঠিকঠাক আছে?
জি ঠিক আছে।
এখন মনে করেন যে এই ফোনের দাম এক টাকা, আপনি আমার কাছে এগারো হাজার টাকা নিচ্ছেন, ফোনের দাম ধরেন এক টাকা।
জি জি
এই ফোন নিয়ে পরবর্তীতে কোনো কথা বলা যাবে না, কারণ আপনি বুঝে সজ্ঞানে তো নিচ্ছেন, ঠিক আছে?
জি জি জি
তাহলে নেক্সট টাইম ফোনের বিষয়ে কোনো কথা নেই, আপনি যখন যা দরকার নেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এবং হচ্ছে কিস্তি শেষ হলে আপনি আমাদের কাছে কার্টুন পাবেন, আপনার কার্টুন আমাদের এখানে জব্দ আছে ফোনের।
জি জি।
ওকে, ঠিক আছে, ভালো থাকবেন, রাজীব খান ইলেকট্রনিক্স এর পক্ষে থাকবেন। সাধু।